আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আমি ঘরোয়াভাবে ঝটপট কীভাবে ভুনা খিচুড়ি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। এখানে তিন রকমের ডাল নিয়েছি, মুসুরের ডাল হাফ কাপ, চনার ডাল হাফ কাপ, মুগ ডাল হাফ কাপ। চাল নিয়েছি তিন পদ। একসাথে সবগুলো মিশিয়ে নিব। মিশানোর পর পানি দিয়ে পাঁচ মিনিট রাখবো, তারপর ধুয়ে নিব। বিভিন্ন রকমের ডাল দিলে ভুনা খিচুড়ি কিন্তু খেতে অনেক ভালো লাগে। চালগুলো ভিজিয়ে নিয়েছি, এখন ধুয়ে নিব। এখানে আট পিস মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো সারা রাত ম্যারিনেট করে রেখেছি। এই ম্যারিনেট মাংস দিয়ে রান্না করলে ভুনা খিচুড়িটা অনেক টেস্ট হবে। এখন চুলার পাশে চলে যাব। যে পাতিলায় ভুনা খিচুড়ি রান্না করব পাতিলাটা বসিয়ে দিয়েছি। হাফ কাপ রেগুলার তেল দিয়ে দিব। তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলো গরম হয়ে যাওয়ার পর এখানে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে বেশি পেঁয়াজ দিব না, মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, দুইটা দারচিনি, দুই তিনটা এলাচ, গোলমরিচ, লং। গরম মশলাগুলো দিয়ে দুই তিন মিনিট নাড়ব। তিন মিনিট পর যে চাল ডালগুলো ধুয়ে রেখেছি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিব। এরপর এখানে আধা স্পুন আদা পেস্ট, আধা স্পুন রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দুই টেবিল স্পুন মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মরিচের গুঁড়া দিচ্ছি এক স্পুন লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিব আধা স্পুন।
সবগুলো মশলা একসাথে ভেজে নিব চালের সাথে কিছুক্ষণের জন্য। আরও কিছুক্ষণ রাখবো। আরেক পাশে গ্রিল প্যান বসিয়ে চিকেনগুলা ফ্রাই করে নিচ্ছি। ভাজতে ভাজতে কিছুক্ষণ পর যে চিকেনগুলা মশলা দিয়ে মেখে রেখেছি ওই জলগুলো দিয়ে দিচ্ছি। এই মশলা চিকেন দিলে ভুনা খিচুড়ির স্বাদগুলো কিন্তু দ্বিগুণ বাড়বে। মিক্স করে নিচ্ছি একসাথে। এখন পানি অ্যাড করে দিব। আমি কিন্তু গরম পানি দিচ্ছি, চাল যতটুকু দিয়েছি এর দ্বিগুণ পানি দিচ্ছি। লবণ চেক করে নিব, তারপর পানিগুলো শুকানো পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক কিন্তু চলে এসেছে, আরেকবার নাড়িয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট রান্না করব। তিন মিনিট পর ভুনা খিচুড়ির পানিগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে যে চিকেন ফ্রাইগুলো করে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাইগুলো কিন্তু মনে রাখবেন একটু পোড়া পোড়া করে করতে হবে, তাহলে ভুনা খিচুড়ির স্মেলটা সুন্দর আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন আস্তে আস্তে করে চিকেনগুলা রাইস দিয়ে ঢেকে দিব, ঢেকে দমে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসলাম। আমার ভুনা খিচুড়িগুলো কিন্তু হয়ে গিয়েছে। চার পাঁচটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এখন এই কাঁচামরিচটা দেওয়ার জন্য খিচুড়ির স্মেলটা ভালো লাগবে। এখন পরিবেশনে চলে যাব।